আসসালামু আলাইকুম। মাহে রমজান শুরু হয়ে গিয়েছে এবং আমরা প্রত্যেকেই ইতোমধ্যে রমজানের প্রস্তুতি নিয়েছি। তার মধ্যে কিন্তু আমাদের সব ব্যস্ততার মাঝেও খেয়াল রাখতে হয় যে আমরা সারাদিন রোজা রাখার পরে আমরা সুস্থ আছি কিনা। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের স্বাস্থ্য। কিন্তু দেখা যায় রমজান মাসে যদি আমরা অনেক বেশি আনহেলদি খাবার বা অনিয়ন্ত্রিত যদি খাবার গ্রহণ করে থাকি, অনেক সময় আমাদের হেলথের প্রবলেম দেখা দেয় এবং যার কারণে কিন্তু আমাদের পবিত্র রমজান মাসে আমরা রোজা রাখতে পারি না। তাই খেয়াল রাখতে হবে যে আমাদের রমজানের ইফতার এবং মাঝখানে যে খাবারটি এবং সেহরি খাবারটি যেন সুস্বাস্থ্য আমাদের বজায় রাখতে পারে সেদিকে খেয়াল রাখা। চলুন জেনে নেই আমাদের মাহে রমজানের ইফতারটি কেমন হবে। আমাদের ইফতারটি হতে হবে এমন একটি সুষম খাবার যেখানে আমাদের সহজেই এনার্জি বডিতে পেয়ে যাবে, কারণ আমরা সারাদিন যখন না খেয়ে থাকি খুব স্বাভাবিকভাবেই যেই খাবারটি আমাদের বডিতে খুব কম সময়ে গ্লুকোজ প্রোভাইড করতে পারে বা আমাদের ব্রেইনে গ্লুকোজ প্রোভাইড করতে পারে, আমরা সতেজ ফিল করতে পারি, পাশাপাশি আমাদের যে ক্লান্তি থাকে সেটি যেন দূর হতে পারে সেরকম খাবারটি নির্বাচন করতে হবে। তার মধ্যে কিন্তু প্রথমে আমরা যেটি বলে থাকি খেজুর কিন্তু অন্যতম একটি খাবার যেটার গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি থাকে। আমরা যদি সারাদিন না খেয়ে থাকার পরে রোজা রাখার পরে যদি ইফতার একটি খেজুর খাই তখন কিন্তু আমাদের সারাদিনের ক্লান্তিটা অনেকাংশেই চলে যায়। আরেকটি জিনিস হলো যে আমাদের সারাদিনে যে পানির চাহিদা, আমাদের বডিতে যে আসলে পানির চাহিদা যে ঘাটতি হয়ে থাকে সারাদিনে, সেটি পূরণ করার জন্য হলেও কিন্তু আমাদের ইফতারে অবশ্যই লিকুইড জাতীয় খাবার রাখতে হবে। তার মধ্যে কিন্তু লিকুইড জাতীয় খাবারের মধ্যে নর্মাল পানি, আমাদের স্যালাইন পানি, আমাদের ডাবের পানি অথবা আমরা ফলের রস থেকে কিন্তু আমাদের এই পানির চাহিদা পূরণ করতে পারি। তবে যেহেতু আমাদের সারাদিনের ক্লান্তির কারণে আমাদের অনেক সময় ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে, সেই হিসেবে কিন্তু আমরা ফলের রসটি কিন্তু আমাদের ইফতারে রাখাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে। সেক্ষেত্রে আমাদের এটার সাথে যে পটাশিয়াম, ফসফরাস বা অন্যান্য যে পুষ্টি উপাদান সেটিও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আর এটার পাশাপাশি আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের প্রোটিনটা কিন্তু আমরা এনশিওর করছি কিনা। অনেক সময় হয় কি যে আমরা একই টাইপের খাবারগুলো খাওয়ার কারণে অনেক সুষম খাবারটা হতে চায় না, একটু ঘাটতি পড়ে যায়। তাই অবশ্যই এখানে একটি ডিম সিদ্ধ অথবা একটি চিকেন অথবা আমাদের ছোলা অথবা এই জাতীয় লিগিউমস জাতীয় খাবারগুলোকে আমাদের ইফতারে রাখতে হবে। এবং এভাবে যদি আমরা ইফতারটা কমপ্লিট করতে পারি, পাশাপাশি যাদের একটু ক্যালোরি চাহিদা রয়েছে তারা কিন্তু অবশ্যই যেমন এখানে আমরা মুড়ি রাখতে পারি, মুড়ির পাশাপাশি মুড়ি না হলে চিড়া রাখতে পারি, চিড়ার সাথে আমরা চিড়া দইটাও কিন্তু আমরা ইফতারে ব্যবহার করতে পারি খাবার হিসেবে। এটার পাশাপাশি কিন্তু অনেকে যদি মনে করেন যে না, সে চিড়া মুড়ি এগুলো কিছু খেতে চান না, কিন্তু সে সহজেই রুটি অথবা ভাত দিয়েও কিন্তু তার ইফতারটা সে কমপ্লিট করতে পারে। শুধু খেয়াল রাখতে হবে যে আমাদের ইফতারটা যেন সুষম হয় সেই দিকটাতে। এরপরে কিন্তু আমাদের যে সময়টা আসছে আমরা ইফতারে অনেকেই ভাজা পোড়া কিন্তু অনেক পছন্দ করে থাকি, বিশেষ করে যারা অফিসের কাজে বাইরে থাকছেন বা হয়তো বাসায় পৌঁছাতে পারছেন না, ইভেন দেখা যায় বাসার মধ্যেও কিন্তু ভাজা পোড়া খাবারটা খেয়ে ফেলছেন। মনে রাখতে হবে সারাদিন রোজা রাখার পরে যদি এই পুরাতন তেলে ডুবানো যদি ভাজা পোড়া খাবার আপনি গ্রহণ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাসিডিটি থেকে শুরু করে ডায়রিয়া পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং এটার পাশাপাশি কিন্তু নানা রকম কিন্তু তার প্রবলেমটাও সে ফেস করতে পারে। তাই অবশ্যই ইফতারে ভাজা পোড়া খাবারটি আমাদের অ্যাভয়েড করতে হবে যদি আমরা সারা মাস সুস্থভাবে রোজা পালন করতে চাই।